জয় শ্রীহরি। অনন্ত লীলাবারিধি পরমপুরুষ ভগবান শ্রীকৃষ্ণ কেন পুরীধামে দারুব্রহ্মরূপে প্রকটিত হলেন, পুরাণসমূহে সেই তত্ত্ব ব্যাখ্যা করা হয়েছে। মহারাজ ইন্দ্রদ্যুম্ন একবার মহাসমুদ্রে তিনটি বৃক্ষকাণ্ড দারুখণ্ড দেখতে পান। ওই কাষ্ঠখণ্ডগুলি খোদাই করে ভগবানের শ্রীমূর্তি নির্মাণের জন্য শ্রীকৃষ্ণ স্বয়ং শিল্পী বিশ্বকর্মার ছদ্মবেশে আগমন করেন। তিনি তাকে 21 দিন একাকী একটি রুদ্ধদ্বার কক্ষে রেখে দেওয়ার জন্য রাজাকে নির্দেশ দেন। বিশ্বকর্মা তাকে সতর্ক করে বলেন যে কেউ যদি 21 দিন পূর্বে দ্বার উন্মোচন করে তাহলে শ্রীমূর্তি নির্মাণ অসম্পূর্ণ থেকে যাবে। 15 দিন অতিবাহিত হল এবং ওই কক্ষ থেকে তখন আর কোনো খোদাইয়ের শব্দ পাওয়া যাচ্ছিল না। মহারানী গুন্ডিচা দেবী আশঙ্কা করলেন যে বৃদ্ধ ওই সূত্রধর হয়তো অনশনে ক্লিষ্ট হয়ে কক্ষের মধ্যেই প্রাণত্যাগ করেছেন। তিনি রাজাকে দ্বার উন্মোচন করে তদন্ত করে দেখতে অনুরোধ করলেন। রাজা তার এই প্রস্তাবে অসম্মত হলেন। তিনি সূত্রধরের নির্দেশ অনুসরণ করতে চাইলেন, কিন্তু রানীর অনুনয়ে শেষ পর্যন্ত তিনি ওই কক্ষের দরজা খুলে কক্ষে প্রবেশ করলেন। মর্মাহত হয়ে তিনি আবিষ্কার করলেন যে সূত্রধর অন্তর্হিত হয়েছেন আর শ্রীমূর্তির নির্মাণ কার্য অসমাপ্ত রয়েছে। রাজা অত্যন্ত শোকাবিষ্ট হলেন। তখন একটি অদৃশ্য দৈববাণী ধ্বনিত হল, দুঃখ করো না, যেহেতু তুমি তোমার প্রতিশ্রুতি রক্ষা করনি আর 21 দিন পূর্ণ হওয়ার পূর্বেই দ্বার উন্মোচন করেছ, সেই জন্য বিগ্রহসমূহ এইরূপেই বিরাজ করবে। তুমি বিগ্রহসমূহের পূজা আরাধনা আরম্ভ করতে পারো। মূর্তিসমূহ প্রতিষ্ঠার জন্য ব্রহ্মলোক থেকে ব্রহ্মাকে আমন্ত্রণ করো। এই বর্ণনা থেকে এমন মনে হতে পারে যে এই বিগ্রহসমূহ ভগবানের অসম্পূর্ণ বা অসমাপ্ত মূর্তিরূপ। ভগবানের এই শ্রীমূর্তিসমূহের অনেকে অনেক প্রকার ব্যাখ্যা দিয়েছেন। কেউ কেউ বলেন যে পরমব্রহ্ম নিরাকার এবং জগন্নাথের এই হস্তপদহীন অসম্পূর্ণ রূপ সেটাই প্রমাণ করে। অন্য কেউ বলেন যে শ্রী জগন্নাথের এই রূপ বুদ্ধের রূপ। এছাড়াও কেউ কেউ আবার একে ভৈরব রূপও বলে থাকেন। কিছু ব্যক্তির কাছে এই রূপ অত্যন্ত ভয়ানক মনে হয়, কিন্তু এত সব সত্ত্বেও বহু মানুষ ভগবানের এই মূর্তির সৌন্দর্য, বিশেষত বিগ্রহের স্মিত হাস্যোদ্ভাসিত মুখকমলের সৌন্দর্যের জয়গান করেন। এই সমস্ত দাবি সত্য, কেননা তিনি সবকিছু। ভগবানের এই শ্রীমূর্তির আকৃতি এমন কেন, তার একটি অতি নিগূঢ় রহস্যময় কারণ রয়েছে। বস্তুত শ্রী জগন্নাথ, শ্রী বলদেব এবং সুভদ্রা দেবীর এই রূপ আদৌ বিকৃত বা অসম্পূর্ণ নয়, বরং এই মূর্তিগুলি নিত্য শাশ্বত। এই রূপগুলি পরমেশ্বর ভগবানের পরমপূর্ণ রূপ। এমন নয় যে রানী মহারাজ ইন্দ্রদ্যুম্নকে কাল পূর্ণ হবার পূর্বেই দ্বার খুলতে বাধ্য করেছিলেন বলে ভগবান এমন রূপে প্রকটিত হয়েছেন।
প্রকৃতপক্ষে ভগবান ইতিপূর্বে তার ভক্তগণের কাছে তার এই দিব্য সুন্দর সর্বোত্তম রূপ প্রকট করেছিলেন। শ্রী জগন্নাথ করুণাপরবশে ব্রহ্মাণ্ডের সকল জীবকে উদ্ধার করার জন্য প্রত্যেককে তার দর্শন প্রদান করেন। ভগবান ও ভক্তদের মধ্যে এই প্রীতি বিনিময় প্রেমী বৈষ্ণবগণ উপলব্ধি উপভোগ করেন এবং তারা সেই ভগবত লীলা আস্বাদন করেন যেখানে ভগবান কেন জগন্নাথ রূপে প্রকটিত হলেন তার প্রকৃত কারণ বর্ণনা করা হয়েছে। মথুরা ত্যাগ করে শ্রীকৃষ্ণ তার 16,108 জন স্ত্রীসহ দ্বারকায় নিবাস করতে থাকেন। এই সব মহিষীগণের সকলেই ছিলেন অত্যন্ত সুন্দরী এবং তারা পরম প্রীতি ও যত্ন সহকারে ভগবানের সেবা করতে থাকেন। যদিও মহিষীগণ তাদের প্রভুকে সর্বপ্রযত্নে যথাসাধ্য সেবা করতেন, তবুও শ্রীকৃষ্ণ সর্বদাই বৃন্দাবনের অনুধ্যান করতেন। তিনি নিরন্তর ব্রজবাসীদের কথা, বিশেষত গোপ গোপীদের কথা স্মরণ করতেন এবং তিনি তীব্র ব্যাকুলতা সহকারে তাদের সঙ্গে তার নানা লীলাবিলাসের কথা স্মরণ করতেন। বৃন্দাবন বিরহে কখনো কখনো শ্রীকৃষ্ণকে সবকিছুর প্রতি উদাসীন মনে হতো। এটি তার মহিষীদেরকে অত্যন্ত বিব্রত ও উৎকণ্ঠিত করত। দ্বারকায় গোপীরা ভাবতেন, কেন এমন হচ্ছে? আমরা এত সুন্দরভাবে প্রভুর সেবা করা সত্ত্বেও কেন তিনি সর্বদাই বৃন্দাবনের কথা বলেন এবং নিরন্তর বৃন্দাবন স্মরণ করেন? তারা দেখেছেন প্রভু শ্রীকৃষ্ণ প্রায়ই তার নিদ্রিত অবস্থায় সরবে রাধে রাধে গোপী গোপী বলে উঠছেন। মহিষীগণ ভগবানের বৃন্দাবন লীলা জানার জন্য কৌতূহলী হয়ে উঠলেন। কি এমন সেখানে হয়েছিল যে প্রভু তা ভুলতে পারছেন না? কিন্তু আমাদের প্রিয় স্বামীর শৈশব লীলা, যখন তিনি শিশুরূপে বৃন্দাবনে লীলা করেছেন, সেই লীলা কথা কে আমাদের বলতে পারে? তারা জানতে পারলেন যে মাতা রোহিণী ভগবানের বৃন্দাবন লীলা প্রত্যক্ষভাবে দর্শন করেছিলেন এবং তাদের মহা সৌভাগ্য যে তিনি এখন দ্বারকায় বাস করছেন। একদিন সকল মহিষীগণ কৌতূহলী চিত্তে রোহিণী দেবীর কাছে গিয়ে কৃপাপূর্বক ভগবানের কৈশোর যৌবন লীলা তাদেরকে বলার জন্য রোহিণী দেবীকে আহ্বান করলেন। মাতা রোহিণী উপলব্ধি করলেন যে রানীগণ ভগবানের ব্রজলীলা শ্রবণে আগ্রহী হয়েছে। তিনি বললেন, বাস্তবিকই শ্রীকৃষ্ণের ব্রজবিলাস লীলা অনন্য অনুপম, এতই বিশিষ্ট এই লীলা যে স্বয়ং শ্রীকৃষ্ণ এই লীলা মহিমা শ্রবণ করে এর প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। আমি আপনাদের কাছে ওই সব অপূর্ব বিস্ময়কর ব্রজলীলা বর্ণনা করতে পারি, কিন্তু একটি শর্তে, আমি যখন সেই সব লীলা কাহিনী বর্ণনা করব তখন কৃষ্ণ বলরাম যেন শ্রবণ করতে না পারে। যদি তারা শ্রবণ করে তাহলে বড় আকারের সমস্যার সূচনা হবে।
একবার কৃষ্ণ বলরাম দ্বারকায় সুধর্ম সভাগৃহে একটি সভায় যোগদানের জন্য গমন করলেন। তখন শ্রীকৃষ্ণের সকল মহিষীগণ তাদের অনুপস্থিতির সুযোগ গ্রহণ করলেন। তারা সকলে একটি প্রশস্ত কক্ষে সমবেত হয়ে রোহিণী মাতাকে শ্রীকৃষ্ণের শৈশবলীলা বর্ণনা করার অনুরোধ করলেন। এই দুই ভাই কৃষ্ণ বলরাম যাতে এই বর্ণনা শ্রবণ করতে না পারে সেটা নিশ্চিত করার জন্য মাতা রোহিণী সুভদ্রা দেবীকে দ্বাররক্ষীর সেবা গ্রহণ করতে বললেন। ঠিক হল, তিনি ওখানে কৃষ্ণ বলরামের আগমন হলে রোহিণী মাতাকে ইঙ্গিতে জানিয়ে দেবেন। এখন সবকিছুই প্রস্তুত। সমস্ত মহিষীগণ প্রবল আগ্রহে ও উত্তেজনায় সেখানে রোহিণী মাতাকে ঘিরে সমবেত। সুভদ্রা সেই প্রশস্ত কক্ষের দ্বারে তার দুই হাত বিস্তার করে দ্বার রোধ করে দাঁড়িয়ে আছেন, কেউ যেন ভিতরে প্রবেশ করতে না পারে, বিশেষত কৃষ্ণ বলরাম। রোহিণী মাতা আনন্দিত অন্তরে ব্রজ বৃন্দাবনে শ্রীকৃষ্ণের শৈশবলীলা বর্ণনা করতে আরম্ভ করলেন। সেই বর্ণনা ছিল পরম প্রীতিকর, শ্রবণরম্য এবং দিব্য ভাবোচ্ছ্বাসপূর্ণ। মহিষীগণ অচ্ছিন্ন মনোযোগে শ্রবণ করতে লাগলেন। তারা রোহিণী মাতার মুখনিসৃত ব্রজবিলাস কথারূপ সুধামৃত ধারা তাদের কর্ণের দ্বারা পানে এতই নিমগ্ন হয়ে পড়লেন, তাদের বাহ্যজ্ঞান বিলুপ্ত হয়ে গেল। সুভদ্রা যদিও দ্বাররক্ষার দায়িত্বে নিয়োজিত হয়েছিলেন, তিনি শ্রীকৃষ্ণের অনুপম লীলাবিলাসের কথা শ্রবণের সুযোগটি অপচয় করতে পারলেন না। আর এইভাবে শ্রবণে নিমগ্ন হওয়ায় দ্বারকার মহিষীদের মতোই তারও বাহ্যজ্ঞান লোপ পেল। কৃষ্ণ বলরাম সভায় যোগদান করে সেখানে ব্যস্ত থাকলেও তারা বুঝতে পারলেন যে মাতা রোহিণী তাদের বৃন্দাবন লীলা কথা বর্ণনা করছেন। ওই কথা শ্রবণের জন্য সুতীব্র লালসায় অভিভূত হয়ে তারা হঠাৎই সভাগৃহ পরিত্যাগ করে সেই স্থানের দিকে ধাবিত হলেন যেখানে রোহিণী দেবী ও রানীগণ সমবেত হয়েছিলেন। যখন তারা দ্বারে পৌঁছালেন তখন তারা দেখলেন যে সুভদ্রা কক্ষদ্বার পাহারার দায়িত্বে সেখানে দাঁড়িয়ে রয়েছেন। কৃষ্ণ বলরাম সুভদ্রার উভয় পাশে দাঁড়ালেন এবং তৎক্ষণাৎ তারা মাতা রোহিণীর বর্ণনা শ্রবণে নিমগ্ন হলেন। সুভদ্রা ব্রজকথা শ্রবণে সম্পূর্ণ তন্ময় হওয়ায় তার বাহ্য চেতনা বিলুপ্ত হয়েছিল, সেজন্য তিনি ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামের উপস্থিতি লক্ষ্য করলেন না। তারা তিনজন এইভাবে লীলাশ্রবণের দ্বারা ভাবাবিষ্ট হয়ে পড়লেন। তখন তাদের দিব্য দেহে মহাভাব বিকার লক্ষণ প্রকটিত হতে শুরু করল। কি পরমাদ্ভুত দিব্য সুন্দর লীলা! ব্রজবাসীগণের কি অবর্ণনীয় স্নেহপ্রেম! ব্রজবাসীদের অদ্ভুত প্রীতি প্রেম বিরহ শ্রবণে তাদের দিব্য অঙ্গ ভাবতরঙ্গে পরিপ্লুত হল।
ভাবাতিশয্যাবশত তাদের নয়ন ক্রমশ বড় বিস্ফারিত হতে শুরু করল। তাদের হস্তপদ তাদের দেহের মধ্যে সংকুচিত হল। এইভাবে হস্তপদাদির সংকোচন হওয়ায় কৃষ্ণ বলরাম এবং সুভদ্রার কলেবর কূর্মাকৃতি ধারণ করল। ঠিক সেই সময় নারদমুনি উপস্থিত হলেন। অনেক দূর থেকে তিনি কৃষ্ণ বলরাম ও সুভদ্রার এই অদ্ভুত ভাবমণ্ডিত রূপ দর্শন করতে পারছিলেন। যখন তিনি তাদের নিকটবর্তী হলেন, তখন কৃষ্ণ বলরাম এবং তাদের ভগ্নী সুভদ্রার বাহ্য চেতনা ফিরে এল। তাদের দেহ স্বাভাবিক আকার ধারণ করল। তারা তাদের মহাভাব সংবরণ করলেন, যা তাদের এই বিশেষ রূপে অভিব্যক্ত হয়েছিল। নারদমুনি দিব্য আনন্দোল্লাসে দুবাহু তুলে নৃত্য করতে লাগলেন। তিনি বললেন, আমি দর্শন করেছি, আমি দর্শন করেছি। আপনারা আমার কাছ থেকে এটি সংগোপন করার চেষ্টা করছেন। হে প্রিয় প্রভু, আমি আপনার অনেক আশ্চর্যজনক দিব্যরূপ দর্শন করেছি, কিন্তু আমি এমন অনুপম সুন্দর রূপ কখনো দর্শন করিনি। আমি বিনীতভাবে প্রার্থনা করছি যে আপনাদের এই দিব্য শুভরূপ এই ধরণীতে কোথাও প্রকট করুন, যাতে প্রত্যেকেই আপনার এই সবচেয়ে বিশিষ্ট সর্বোত্তম মহাভাব প্রকাশ রূপ দর্শন করতে পারে। তার পরম ভক্ত নারদমুনির অভিলাষ পূর্ণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই রূপ প্রকটিত করেছেন এবং তিনি এই রূপে নিত্যকাল শ্রীক্ষেত্র পুরুষোত্তম ধামে বিরাজ করছেন। জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর জয়, জয় জয় জগন্নাথের ভক্তবৃন্দের জয়, জয় জয় পুরুষোত্তম ক্ষেত্র পুরীধামের জয়, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীহরি।